তো বন্ধুরা, সরস্বতী পুজোর সকলকে শুভেচ্ছা। আজ সরস্বতী পূজাতে এসেছি জলপাইগুড়ির জনপ্রিয় একটি জায়গা যেটা তিস্তা উদ্যান নামে পরিচিত। সেখানে সরস্বতী পুজোয় প্রচুর লোকের সমাবেশ হয়, ছোট থেকে শুরু করে বড় সবাই এই তিস্তা উদ্যানের সমবেত দেখা যায়। তো সেখানে আমি প্রবেশ করব, দেখব যে দেখুন যে তিস্তা উদ্যানের এন্ট্রি গেটটা দেখুন প্রচুর লোক রয়েছে এবং ঠিক পাশেই দেখুন যে টিকিট কাউন্টার রয়েছে, কত টাকা রয়েছে বড়দের জন্য ছোটদের জন্য টিকিট কাউন্টার। সেখান থেকে আমি টিকিটটা কেটে সরাসরি আমরা ভেতরে প্রবেশ করব। দেখুন টিকিট কাউন্টারটা দেখুন, আমরা সরাসরি ভেতরে প্রবেশ করলাম এবং বাইরের থেকে গেটটি দেখুন এবং বাচ্চারা সব এখানে সমবেত হয়েছে এবং তার চারপাশে দেখুন যে দু সাইডে রাস্তা হয়েছে। আমি ডান সাইডে রাস্তা হয়ে আমরা ভিতরে প্রবেশ করব। দেখুন ভিতরে প্রবেশ করতে খুব সুন্দরভাবে দুপাশে সাজানো রয়েছে। দেখুন এখানে ফুলের সমাবেশ, খুব সুন্দর সুন্দর ফুল এখানে রয়েছে এবং আমরা একটা ভেতরে প্রবেশ করব, দেখব যে তিস্তা উদ্যানে কি কি রয়েছে। দেখুন শিশুদের খেলার জন্য মনোরঞ্জনের জন্য বিভিন্ন রকমের সরঞ্জাম রয়েছে। দেখুন সে শিশু থেকে শুরু করে বড়রাও আনন্দ উপভোগ করছে সেই খেলা নিয়ে। দেখুন যে পুরো উদ্যানটি ছোট ছোট শিশু থেকে শুরু করে বয়স্করা সবাই এখানে এসে হাজির হয়েছে এবং দেখুন যে দোলনায় খেলছে ছোট ছোট মেয়েরা এবং বাচ্চারাও দেখুন খুব সুন্দর খেলছে এবং বিভিন্ন খেলার যে সরঞ্জাম রয়েছে সবগুলো খেলাতেই তারা মত্ত এবং চারিদিকে দেখাচ্ছে। দেখুন যেখানে হাঁস সেজে আসা এক ব্যক্তির সঙ্গে দেখুন ছবি তুলছে এবং ছোট ছোট শিশুরা দেখুন সুন্দর সুন্দর শাড়ি পরে খুব সুন্দর লাগছে, তারাও চলে এসেছে উদ্যানে। দেখুন পার্কের ভিতরে কিছু কিছু সুন্দর ফুলগুলি এমনভাবে সাজিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। বিভিন্ন রঙের এবং বিভিন্ন আকৃতির দেখুন ফুল রয়েছে এখানে। এবং আমরা চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি যে চারপাশে কি কি রয়েছে। দেখুন খুব সুন্দর দেখাচ্ছে। এবং দেখুন পার্কের ভিতরে একটা বিশাল একটা পুকুরের মতন খনন করা হয়েছে, সেখানে তারা বোটিং করছে। দেখুন ছোট ছোট শিশুরা দেখুন তার লাইফ জ্যাকেট পরে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। দেখুন যে বিশাল বড় একটা পুকুরের মতন রয়েছে এবং দেখুন যে মাঝখানে একটা বিশাল বড় বট গাছ রয়েছে এবং ঠিক বট গাছের পাশেই রয়েছে একটি ডাইনোসর রয়েছে এবং সেখানে দেখুন মহিলা মেয়েরা ছবি তুলছে। আমরা একটু সোজাসুজি চলে যাব। দেখুন পার্কের ঠিক ভেতর দিয়ে আমরা প্রবেশ করবো। যেমন যারা কাপড়রা রয়েছে দুপাশে বসে রয়েছে এবং একটু সামনে এগিয়ে গেলেই দেখবেন যে একটা গুহার মতন রয়েছে। দেখুন সেটাই গর্ত হয়ে আমরা ভিতরে গুহার ভিতরে আমরা প্রবেশ করব। দেখবো দেখুন খুব প্রাচীন মনে হচ্ছে ভিতরটাতে প্রবেশ করলে, মনে হচ্ছে আদিম যুগে যেমন গুহায় বাস করতো তেমনই মনে হচ্ছে।
এবার আমরা সোজাসুজি গুহা হয়ে বাইরের দিকে প্রবেশ করব। যে দেখুন চারপাশটা মাটির মতন তৈরি করা হয়েছে। দেখুন যে এখানে বিশাল একটা পুকুর রয়েছে এবং পুকুরের সামনে এবং চারপাশটা দেখাই। দেখুন যারা বোটে ওঠে তাদের জন্য টিকিটের কাউন্টার রয়েছে এটা, এবং যারা বাচ্চারা রয়েছে যে বেলুনের ভিতরে যে প্রবেশ করে, দেখুন ছোট ছোট বাচ্চারা বেলুনের মধ্যে ঢুকে এখানে একটা খেলার মতন রয়েছে। এই দেখুন সব বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা সেই বেলুনের ভিতরে প্রবেশ করে এবং জলের উপরে সেটিকে খেলার মতন চারদিকে করতে থাকে। তো এখানেও দেখুন এখান থেকে বোট ছাড়া হয়, যারা নদীতে বোটিং করতে যায় এখান থেকেই ছাড়া হয়। দেখুন বোট এবং বেলুন একসঙ্গে ছাড়া হচ্ছে। এবার আমরা একটু ডান সাইডে যাব, সেখানে একটা ফুলের উদ্যান বাগান রয়েছে, বিভিন্ন ফুলের সমাবেশ রয়েছে। শুরুতে দেখুন যে একটা বিশাল গাছ বিশিষ্ট পিঙ্ক কালারের যে ফুলটি, দেখুন দেখতেও খুব সুন্দর লাগছে এবং বিশাল উচ্চতা বিশিষ্ট সেই ফুল গাছটি। এবং চারদিকে দেখুন যে ফুলটা দেখুন খুব সুন্দর, সাদা কালার রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, বিভিন্ন কালার এবং কিছু সুন্দর সুন্দর ফুল এখানে দেখাবো। এবং ঠিক পাশে দেখুন যে একটা মহাদেবের একটা মূর্তি রয়েছে, দেখুন খুব সুন্দর পার্কের এক ঠিক কোণে। এবং চারপাশটা একটু দেখাই পার্কের সাইডটাই মহাদেবের পাশেই। দেখুন চারিদিকে শুধু ফুলের সমাবেশ রয়েছে, বিভিন্ন ফুলের রয়েছে এখানে। এরপর আমরা সোজাসুজি সেই পার্ক থেকে একটু আগে এগিয়ে আসব, যেখানে ছিলাম ওই সামনের জায়গা থেকে। দেখুন ওখান থেকে আমরা সোজাসুজি একটু সামনের দিকে অর্থাৎ গেটের দিকে চলে আসব। দেখুন এখানে খাওয়া দাওয়ার জন্য একটি দোকানপাটও রয়েছে। আমরা সোজাসুজি চলে আসলাম। দেখুন সেই আগের জায়গায় গেট যেখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম সেই গেটের সামনে আসছি এবং সেই গেটের ঠিক বিপরীত সাইডে দেখুন গেটের ঠিক বিপরীত সাইডে স্বামীজির মূর্তি রয়েছে দেখুন। এবং এই মূর্তির ঠিক পেছনে দেখুন যে যেখানে একটু বড় পুকুর ছিল সেখানে একটি বিশাল বড় একটা নৌকা আকৃতির মতন দেখুন যে করে দেওয়া হয়েছে। এটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন ডান সাইড থেকে শুরু করে বাঁ সাইড চারিদিকে জল এবং মাঝখানে সেই নৌকাটি রয়েছে।